আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা চলে আসলাম ফিরোজ মিডিয়া টিভির ইউটিউব চ্যানেল থেকে লাইভে আপনাদের সাথে কথা বলার জন্য।
আলমগীর ভাই এসে আছেন?
আজকের আজকের সিচুয়েশন, আজকের অবস্থা সকলেই জানেন। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুবই খারাপ যাচ্ছে। তো এই সিচুয়েশনে, এই অবস্থায় আমরা সবাই মিলে একত্র হয়েছি, ছোটখাটো করে একটু আড্ডা দিচ্ছি, সবাই মিলে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি এবং একসাথে সবাই বসে আছি।
এদিক দিয়ে ধরেন, এদিক দিয়ে ধরেন মোবাইল, এটা আমার না।
বসে থাকার কারণেই মূলত আমাদের আজকের লাইভে অ্যাটেন্ড করা। তো সেখান থেকে চিন্তা করলাম আপনাদের সবার সাথে একটু আড্ডা দিই, সবার সাথে একটু কথা বলি, সবাই কে কেমন আছেন এবং কে কোথায় আছেন। অবশ্যই ফিরোজ মিডিয়া টিভির ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। আর যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কে কোথার থেকে আমাদের লাইভটা দেখছেন। এবং আপনাদের কাছে আরও অনুরোধ থাকবে, আমরা নিয়মিত ফিরোজ মিডিয়া টিভি চ্যানেলে আমরা কাজ করে যাচ্ছি, সুন্দর সুন্দর কন্টেন্ট, সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর নাটক, শর্ট ফিল্ম আমরা আপলোড করে যাচ্ছি। এবং অবশ্যই আপনারা জানাবেন যে কি ধরনের কাজ, কীরকম কাজ আপনাদের পছন্দ। আপনাদের কমেন্টসের উপরে নির্ভর করে আমরা সেই কাজগুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ প্রেজেন্ট করব। আর অবশ্যই অবশ্যই ফিরোজ মিডিয়া টিভি যেই ইউটিউব চ্যানেলটা আছে অবশ্যই সেখানের সাথে থাকবেন। আপনাদের মতামত এবং আপনাদের কমেন্টস, আপনাদের ভালোবাসা অতি প্রয়োজন, যে ভালোবাসা আমাদেরকে সবসময় দিয়ে যাচ্ছেন। আর আমি সবসময় একটা কথা বলি সকলকে যে ভালো কাজ দেখবেন, ভালো কাজের সাথে থাকবেন, ভালো কাজকে সাপোর্ট করবেন, তাহলে আসলে আমাদের মতো যে মানুষগুলো আছি আমরা বেশি বেশি অনুপ্রেরণা পাই। আর সত্যি কথা বলতে এই আপনাদের একটা কমেন্টস, আপনাদের একটা সাপোর্ট আমাদেরকে অনেক অনুপ্রেরণা জাগায় এগিয়ে যাওয়ার জন্য। তো সেখান থেকে সকলকে অনুরোধ করব অবশ্যই একটা কমেন্টস বক্সে আপনারা একটা কমেন্টস করে যাবেন, একটা লাইক ফলো দিয়ে যাবেন এবং ফিরোজ মিডিয়া যে ইউটিউব চ্যানেলটা আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নিয়মিত আপনারা কন্টেন্টগুলো আপলোড করার সাথে সাথে যেন আপনারা পান। সুন্দর সুন্দর বিনোদনমূলক কন্টেন্ট, শিক্ষামূলক কন্টেন্ট এখানে আমরা আপলোড করে থাকি। আর সবচেয়ে বড় যে কথাটা হলো এখানে যে ফিরোজ মিডিয়ার যে ওনার ফিরোজ ভাই, আমাদের বড় ভাই ফিরোজ ভাই, ফিরোজ ভাই কিন্তু আমার সাথেই আছেন বসে। আসলে আমরা সবাই একসাথে একটা টিম হয়ে কাজ করছি। ফিরোজ মিডিয়া টিভি, মোস্তফা খান, কুড়ে ঘর, এই সবগুলো পেজে বা সবগুলো আইডিতে, সবগুলো চ্যানেলে কিন্তু আমাদের কাজ যাচ্ছে, কাজ করছি আমরা।
এখানে আসেন।
তো আপনাদের সকলের দোয়া চাই, ভালোবাসা চাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সুন্দর সুস্থ সামাজিক কাজগুলো যেন সবসময় আপনাদের সামনে যেন আমরা প্রেজেন্ট করতে পারি। আর বিশেষ করে আমাদের ফিরোজ ভাইয়ের জন্য দোয়া করবেন, কারণ ফিরোজ ভাই ইনশাআল্লাহ আপনাদেরকে সামনে অনেক সুন্দর সুন্দর বিনোদনমূলক এবং শিক্ষামূলক অনেকগুলো কন্টেন্ট আপনাদের জন্য উপহার দিবে। অনেকগুলো কন্টেন্ট অলরেডি রেডি করে আছে, এডিট প্ল্যানে অলরেডি এডিট চলছে এবং সামনে অনেকগুলো কাজ উনি রেডি করে রাখছেন আপনাদের জন্য। প্রত্যেকটা কাজ আশা করি আপনাদের ইনশাআল্লাহ আপলোড করে আপনাদের সামনে প্রেজেন্ট করবে। তো ফিরোজ ভাই, আপনি বলুন কিছু।
অসংখ্য ধন্যবাদ মোস্তফা খান ভাইকে আমাদের লাইভে এসে কথা বলার জন্য।
আসুন আসুন।
একজন গুণী ব্যক্তি, অনেক সম্মান করি তারে। যাই হোক, আপনারা যারা আছেন আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর এই আমরা যেই কন্টেন্ট তৈরি করি শিক্ষা নিয়মূলক, তো আপনারা এই কন্টেন্টগুলো দেখবেন।
অলরেডি পাঁচজন হয়ে গেছে।
আর বিষয়টা হলো অনেক সময় অনেক ভুল ত্রুটি থাকে আমাদের, ভুল ত্রুটিগুলো কমেন্ট বক্সে এসে ধরাই দিবেন, কমেন্ট করবেন যে আমাদের কি কি ভুল আছে। আহ অনেক দিন পর্যন্ত আমরা টিমে একসাথে সবাই মিলে কাজ করি, আমাদের ভুল থাকতেই পারে, ভুল হয় না শয়তানের, মানুষের ভুল হয়। আমাদের জন্য আপনারা বিশেষ করে দোয়া করবেন, আর ভালো ভালো কন্টেন্ট যেন আমরা উপহার দিতে পারি এই জন্য আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে ভাইয়া এইভাবে কন্টেন্ট গুলো তৈরি করলে আমাদের ভালো হয় বা সবার মনে বা মনের মতো হয়। সবার মন জোগায় তো চলা ঠিক চলতে পারবো না আমরা, তারপরেও আমাদের জন্য যতটুকু আমরা কন্টেন্ট তৈরি করি এটার উপরে আপনারা একটু কমেন্ট বক্সে জানাবেন আমাদের কন্টেন্ট গুলো হয় কিনা, ভালো হয় কিনা। আরেকটা কথা হলো, কোরবানির ঈদের জন্য আমাদের অনেক কাজ মানে এডিটিং এ চলতে আছে, ভালো ভালো কাজ পাবেন, অনেক কাজ আমরা করতেছি এখনো, আর সমস্ত কাজগুলো আমরা রিসোর্টেই করতেছি। আমাদের জন্য বিশেষ করে বেশি বেশি দোয়া করবেন। আহ আমার সাইডে আছেন অভিনেতা যারকে আমরা আপনারা সবাই চিনেন, মোহাম্মদ আলমগীর ফকির ভাই ওরফে জয়নাল ভাই, উনি এখন কিছু কথা বলবে, ওনার কথাগুলো আপনারা শুনেন, পরবর্তীতে আমরা আবার আসবো।
আসসালামু আলাইকুম। আহ, প্রিয় ভাইরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কিছুদিন আগে একটু আসলে অসুস্থ হয়ে গিয়েছিলাম, কাজের সুবাদে অনেকের সাথেই হয়তো কথা মনোমালিন্য হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকে আসলে আমরা আড্ডায় একত্রিত হয়েছি মোস্তফা খান ভাইয়ের এখানে। এখানে আমরা খিচুড়ি খেয়েছি, চাউল ভাজা খেয়েছি এবং বাদাম ভাজা খাচ্ছি। কেন জানেন? বাহিরে বৃষ্টি হচ্ছে এজন্য। আসলে বাহিরে বৃষ্টি হলে আমাদের মা যখন ছিল, মা যখন ছিল তখন মা আমাদেরকে খিচুড়ি রান্না করে খাওয়াতো হাঁসের মাংস দিয়ে। আসলে সেই সৌভাগ্য তো এখন আর নেই। সেই খিচুড়ি গ্রান, হাঁসের মাংসের সেই গ্রান এখন আর আমরা খুঁজে পাই না।
কাইতে দেন, কাইতে দেন।
তো আড্ডার ছলে অনেকেই অনেক কথা বলছেন। আসলে মূলত যে কথাগুলো বলছেন সবাই এই কন্টেন্ট নিয়েই কথা বলছেন, কারণ আমরা অভিনয়ের সাথে জড়িত রয়েছি, কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে অনেকেই আমরা রয়েছি, মোস্তফা খান ভাইয়া, ফিরোজ হাওলাদার ভাইয়া এবং শওকত ভাইয়া। আমরা কন্টেন্ট ক্রিয়েট করি আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য, আপনাদেরকে আনন্দ বিনোদন দেওয়ার জন্য আমরা কন্টেন্ট ক্রিয়েট করে থাকি। এই কন্টেন্ট গুলো ভালো হচ্ছে না মন্দ হচ্ছে, আমাদের কাছে সবই ভালো। হুম, আমরা যারা ক্রিয়েটর আমাদের কাছে সবই ভালো। আমরা যারা অভিনয় করি মনে করি এটাই আমার সেরা অভিনয় হচ্ছে। আসলে এটা বিচার বিশ্লেষণের দায়িত্ব আপনাদের, আর আপনারা হচ্ছেন অডিয়েন্স, আপনারাই বলতে পারবেন ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে। তাই আপনারা সাথে থাকবেন এই ফিরোজ মিডিয়া টিভিতে, আপনারা সহযোগিতা করবেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে, এবং কোন ভিডিওটি কেমন হচ্ছে, কার অভিনয় কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন। খারাপ হলে বলবেন, ভালো হলেও বলবেন। খারাপ হলে সেটা আমরা শুধরাবার চেষ্টা করব, আর ভালো হলে তার চেয়ে আলো আরো ভালো করার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, এই কামনা করি সবাইকে অগ্রিম ঈদ মুবারক। এখন আপনাদের সামনে কথা বলছেন আমাদের আরেকজন গুণী অভিনেতা, আমাদের একজন ক্রিয়েটর সৈকত রানা ভাইয়া। আপনারা সৈকত রানা ভাইয়ার কিছু কথা শুনুন।
আসসালামু আলাইকুম। আমাকে দেখা যায়? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, আমার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ একটু ঘুরে দেন।
যাই হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। শুরু করে দিচ্ছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। তো যাই হোক, প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার গুণীজন যারা আছেন, যেমন মোস্তফা খান আছেন, আলমগীর ভাই আছেন, ফিরোজ ভাই আছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আর সবাইকে সম্মান জানিয়ে শুরু করেছি শুরু করিতেছি আজকের আলোচনা আমার। তো যাই হোক, আহ সংক্ষিপ্ত আলোচনায় শেষ করব। FiROZ Media Tv দীর্ঘদিন পথ চলা আপনারা সকলেই জানেন। তো FiROZ Media টিভির প্রথম ভিডিও আপনারা দেখেছেন, দ্বিতীয় ভিডিও দেখেছেন, পরের ধাপের ভিডিও দেখেছেন, তারপরের ভিডিও দেখেছেন। আর তাছাড়া আমাদের এটা একটা দ্বিতীয় লাইভ। প্রথম লাইভ আপনারা দেখেছেন কিনা আমি জানি না, সর্বপ্রথম লাইভটা আমরাই ছিলাম, কিন্তু দ্বিতীয়ত লাইভে আমরাই আছি এখনো। তো যাই হোক, তার ভিতরে আপনারা অনেক ভিডিও দেখেছেন, অনেকে অনেক কমেন্ট করেছেন, সেই কমেন্টও আমরা হয়তো বা অনেকে দেখেছি বা ফিরোজ ভাইও দেখেছে। তো আপনাদের কমেন্টের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলবো। সেটা হলো যে আপনাদের কমেন্টের কমেন্ট ধরে বা সেই কমেন্টের ভিত্তি করে গুলো আমাদের কিছু কাজ পরিবর্তন হচ্ছে, বর্তমানে পরিবর্তন হচ্ছে। তাছাড়া এখন থেকে আগে কি হয়েছে না হয়েছে আমি সেটা আমি জানি না, কিন্তু এখন থেকে ফিরোজ মিডিয়া টিভিতে কন্টিনিউ ভালো কাজ যাবে, সামাজিক কাজ কন্টিনিউ, লং ভিডিও, যে শর্ট ভিডিও লং ভিডিও যেগুলো ছিল কন্টিনিউ যাবে। আপনারা কন্টিনিউ আগের মতো অ্যাক্টিভ পাবেন, আগের মতো ভিডিও দেখবেন। তো যাই হোক, আমি একটা কথা বরাবরের মতো বলি যে একটা ব্যক্তি কখনো মায়ের পেটে থেকে কিছু শিখে আসে না, সে দুনিয়াতে বনিষ্ঠ হওয়ার পরে সকল কিছু শিখে। একটা মানুষ সকল কিছু শিখে, সবকিছু দেশ থেকে, দেশের আবহাওয়া থেকে, মানুষের সমাজ থেকে শিখে, সে নিজে নিজে একটা শিক্ষা নেয়। তাছাড়া কোনো ম্যাডাম মায়ের পেটে থেকে কেউ শিক্ষা নেয় না। তো যাই হোক, আমি বলবো ভুলের উদ্যোগ কিছু নয়, মানুষের ভিতরে ভুল থাকে, হয়তো বা আমাদেরও ভুল থাকে অনেকের। তো এই ভুলগুলি আসলে আমরা আপনারাই আমাদেরকে শুধরানোর সুযোগ করে দিবেন কমেন্টের মাধ্যমে, কমেন্ট করবে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। তো আমাদের যে ভিডিওগুলি সামনে আসতেছে ভিডিওগুলো আপনারা কন্টিনিউ দেখবেন আশা করি আগের মতো, আর বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আসলে ইউটিউব প্ল্যাটফর্মটা একটি সুন্দর একটি প্ল্যাটফর্ম, আপনারা সকলেই জানেন যে অন্যান্য প্ল্যাটফর্মে যেই অশ্লীল অশ্লীলতা বা দুই নম্বরে জব অনেক কিছু থাকার থাকে আপনারা জানেন, সে জায়গা থেকে ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক সুন্দর একটি প্ল্যাটফর্ম যে আপনার প্রয়োজনীয় সকল কিছু ইউটিউবে পাওয়া যায়। অপ্রয়োজনীয় যেটা প্রয়োজন না এটা আপনার সামনে কখনো আসবে না, সিস্টেম হলো এরকম। তো যাই হোক, আমি ইউটিউবকে সম্মান জানিয়ে আসলে আমার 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 আজকের আলোচনা আমি শেষ করতে চাই সংক্ষিপ্ত করে। আমাদের সামনে যে ভিডিওগুলো আছে আপনারা ভালো ভালো ভিডিও পাবেন, সেগুলি দেখবেন। আর বিশেষ করে বাহিরে যে বৃষ্টি হচ্ছে আর ঈদের সামনে আপনারা জানেন তো বিভিন্ন অনেক সমস্যা থাকতে পারে রাস্তাঘাটে, যে কোনো জায়গায়। এই জায়গা থেকে আপনারা একটু সচেতন হয়ে চলাফেরা করার চেষ্টা করবেন। গাড়িতে যে কোনো জায়গায় দূরপাল্লার যে কোনো বাসে উঠবেন, একটু সচেতন হয়ে চলাফেরা করবেন। একটু সচেতন, যদি অসচেতনার কারণে আপনার জীবনে অনেক কিছু বয়ে আনতে পারে, অনেক কিছু। তো যাই হোক, আপনারা সচেতন থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে আমার বক্তব্য শেষ করবো।
যাই হোক, অনেক সুন্দর কথা বলছেন শওকত রানা ভাই, অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের এই FiROZ Media Tv চ্যানেলটা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো ভালো গল্প নিয়ে আসতেছি, আপনারা দেখবেন। কোরবানির ঈদের পরে ইনশাল্লাহ ভালো ভালো শর্ট ফিল্ম পাবেন। আমাদের জন্য দোয়া করবেন, বিশেষ করে মানে যারাই আছে মিডিয়ার জগতে যারাই আছে সবার জন্য সবাই দোয়া করবেন, আমাদেরকে পাশে থেকে সাপোর্ট দিবেন। তবে আমরা আরো দীর্ঘায়িত করব না লাইভটা, এখন আমরা শেষ করব। শেষ কথা, শেষ ভালো যার সব ভালো তার, শেষ কথাটা আমি মোস্তফা খান বাইরে দিয়েই বলাইতে চাই। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে এতক্ষণ সুন্দর আলোচনা হচ্ছিল লাইভের মাধ্যমে, আপনারা হয়তো দেখেছেন। মূলত আজকের ছোট্ট একটা আয়োজন ছিল, যেটা ছিল আমাদের আড্ডা আর কি। ছোট্ট আয়োজনের মাধ্যমে ছোট্ট করে লাইভ করে আপনাদের সামনে কিছু কথা বলার চেষ্টা করেছি সকলেই। এখানে যদি আমাদের কোনো রকম কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর দেন হচ্ছে যে সামনে সুন্দর সুন্দর যে কাজগুলো আমরা করব অবশ্যই কাজগুলো আপনারা সাপোর্ট করবেন। কারণ আমি আবারও বলছি, আপনাদের প্রত্যেকটা একটা কমেন্টস, প্রত্যেকটা সাপোর্ট আমাদেরকে অনেক অনুপ্রেরণা দেয়। আমি আবারও বলবো একই কথা, আপনাদের কাছে রিকোয়েস্ট করব, অনুরোধ করব, আপনারা ভালো কাজের সাথে থাকবেন, ভালো কাজ দেখবেন। আপনারা যদি ভালো কাজ দেখেন, ভালো কাজকে সাপোর্ট করেন, আপনি ভালো থাকবেন, আপনার সমাজ ভালো থাকবে, আপনার প্রজন্ম ভালো থাকবে। আর বর্তমানে আপনারা হয়তো জানেন, বিভিন্নভাবে মানুষ ভিউর জন্য, টাকার জন্য সমাজে বিভিন্ন নোংরামি করে আমাদের সমাজটাকে মানে অশৃঙ্খলা সৃষ্টি করছে। সেখান থেকে আমরা সচেতন থাকব। আমাদের সমাজ, আমাদের প্রজন্ম, আমাদের ফ্যামিলি, আমরা সবাইকে ভালো রাখবো, সুস্থ রাখবো। দেন আমরা যে কাজগুলো করছি সেই কাজগুলো সাপোর্ট করে আপনাদের মতামত জানাবেন। আপনাদের, আপনারা হচ্ছেন আমাদের, সত্যি কথা বলতে যদি আমি একটা কথা বলি, আপনারাই হচ্ছেন আমাদের বিচারক, আপনারা আসলে আমাদেরকে বিচার করবেন। আর আলোচনা বেশি দীর্ঘায়ু করব না, শেষ করব। আসলে ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসাটা আসলে এটা আমি মনে করি খুবই প্রয়োজন। কারণ হচ্ছে ইউটিউব চ্যানেলও যেরকম, ফেসবুকে যেরকম আমরা পেজ থেকে যেরকম আমরা লাইভ করি কন্টিনিউ, ইউটিউব চ্যানেল থেকে আমাদের লাইভ করা উচিত আমি মনে করি ব্যক্তিগতভাবে। কেন করে করা উচিত? কারণ ইউটিউবও যদি আমরা লাইভ করি কন্টিনিউ, ইউটিউব থেকে কিন্তু আমরা একটা রিচ একটা রিচ আমরা পাই। সরি, আমাদের আসলে লাইভের মধ্যে আমাদের কল ঢুকে যাচ্ছে, সেজন্য আমরা খুবই দুঃখিত। আচ্ছা, যাই হোক, আমি তাই আলোচনা এখানে শেষ করি। আর কোনো কথা, আর কোনো আলোচনা আছে?
না না, সাধু সাধু।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে প্রিয় দর্শক, আমরা আজকের আলোচনা এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই। যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, ভালোবাসা অবিরাম অবিরাম চাই। সাপোর্ট করবেন। সামনে সুন্দর সুন্দর কাজ আসতেছে, কাজগুলো দেখবেন। বিশেষ করে আমাদের FiROZ Media Tv, এখানে কিন্তু আমরাই কাজ করছি। আমাদের সুন্দর সুন্দর কন্টেন্টগুলো এখানে আপলোড হচ্ছে নিয়মিত, আপনারা দেখবেন, দেখে অবশ্যই কমেন্টস করবেন। সবার কাছে ভালোবাসা চাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। এটাই করেন পোস্ট, হ্যাঁ ওই করেন, হ্যাঁ এখানে, হ্যাঁ এটাই এটাই ওই করে দেন।